রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, আমি কুরাইশদের পক্ষ থেকে আর এক ব্যক্তির আগমনের অপেক্ষা করছি। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে সেই ব্যক্তি? সে কি আমাদেরকে সাহায্য করতে আসছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সে আমাকে হত্যা করতে আসবে, তার তো এখনই আসার কথা। কিন্তু কে সে? সাহাবীগণ প্রশ্ন করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উবাই বিন খলফ। উবাই বিন খলফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কট্টর বিরোধীদের মধ্যে একজন ছিলেন। সে ছিল মদিনার বাসিন্দা। সে যখন জানতে পারল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাবি করেছেন, তখন একদিন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো এবং রাসূলকে ব্যঙ্গ করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের সাথে শান্তভাবে তাকে ইসলাম গ্রহণ করতে আহ্বান জানালেন। তুমি কি আমাকে এতই দুর্বল মনে করো যে আমি তোমার ভিত্তিহীন বিশ্বাসকে গ্রহণ করে নেব? উবাই বিন খলফ বিয়াদবের মতো বলল, আমার কথা মনোযোগ দিয়ে শুনে নাও মুহাম্মদ, কোনো একদিন দেখে নিও আমার ঘোড়া, যাকে এখন খাইয়ে দাইয়ে মোটা তাজা করছি, যখন তুমি কুরাইশদের আবার যুদ্ধের হুমকি দেবে, আমি এই ঘোড়ার পিঠে চড়ে বসবো, আর তুমি আমাকে যুদ্ধের ময়দানে তোমার সামনে দেখতে পাবে। তুমি বদরের স্বপ্ন ভুলে যাও, আমি আমার দেবতার কসম করে বলছি, আমি তোমাকে নিজ হাতে হত্যা করব। উবাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হেসে বললেন, জীবন ও মৃত্যু তো সেই আল্লাহর ইচ্ছাধীন, যিনি আমাকে নবুয়ত দান করেছেন এবং যিনি আমাকে পথহারা লোকদের সঠিক পথে আনার দায়িত্ব দিয়েছেন। এমন কথা মুখে আনবে না যা আমার আল্লাহ ছাড়া আর কেউ পূরণ করতে পারবে না। এমনও তো হতে পারে তুমি আমাকে হত্যা করতে এসে নিজেই লাশ হয়ে যাবে। উবাই বিন খলফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এ কথা শুনে তিরস্কার ও ঘৃণায় মুখ বিকৃত করে হাসতে হাসতে চলে যায়। এখন এই উহুদ যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে পড়ে গেল উবাই বিন খলফের কথা। যখন তার নাম মনে পড়েছে তখন দূরে দেখা গেল একটি ঘোড়া তীর বেগে ছুটে আসছে। সকলেই সেদিকে তাকিয়ে দেখল। আমার প্রিয় সাহাবিগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের লক্ষ্য করে বললেন, ওই আরোহীকে দেখে কিন্তু মনে হচ্ছে উবাই বিন খলফই আমার দিকে ছুটে আসছে। যদি সত্যিই সেই উবাই হয় তবে তাকে কোনো বাধা দিও না, তাকে আমার কাছে আসতে দাও। ঐতিহাসিক ওয়াকেদি, মাগাজি ও ইবনে হিশাম লিখেছেন, সেই অশ্বারোহী উবাই বিন খলফই ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে সে হুঙ্কার দিয়ে বলল, সাবধান হয়ে যা মুহাম্মদ, উবাই এসে গেছে। এই দেখ সেই ঘোড়া যার উপর চড়ে এসেছি, যে ঘোড়া তোকে দেখিয়েছিলাম।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের তিন চারজন সাহাবী আবেগতপ্ত হৃদয় নিয়ে এগিয়ে মিনতি ভরা কণ্ঠে বললেন, অনুমতি দিন হুজুর, এই খবিশকে শেষ করে দিই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ওকে আমার কাছে আসতে দাও, ওর রাস্তা তোমরা ছেড়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় ঝুলওয়ালা লৌহ শিরস্ত্রাণ, হাতে বর্ষা, কোমরে তলোয়ার। উবাইয়ের ঘোড়া নিকটে এসে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সামনে এসো উবাই, আমি ছাড়া তোমার সাথে আর কেউ লড়বে না। উবাই বিন খলফ তার ঘোড়া নিয়ে রাসূলের কাছে এসে থামল। মুখে তার বিদ্রুপের হাসি। সে যে রাসূলকে হত্যা করতে পারবে এ ব্যাপারে যেন সে নিশ্চিত। তার তরবারি তখনও খাপে আবদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন। সে ছিল শক্তিশালী ঘোড়ার পিঠে আর নবীজি মাটিতে। সে যেই তরবারি টেনে বের করল, সঙ্গে সঙ্গেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্রসর হয়ে তাকে বর্ষা দিয়ে আঘাত করলেন। সে একদিকে কাত হয়ে আঘাত থেকে বাঁচতে চাইল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ষার মাথা তার কাঁধের নিচে গেঁথে গেল। সঙ্গে সঙ্গে উবাই বিন খলফ ঘোড়া থেকে ছিটকে পড়ে গেল এবং তার পাঁজরের হাড় ভেঙে গেল। ঐতিহাসিকরা লিখেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঘাত এতই শক্ত ছিল যে উবাইয়ের মতো শক্তিশালী ব্যক্তি আর উঠতেই পারেনি। সে পড়েছিল ঘোড়ার উল্টো পাশে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার আঘাত করার জন্য ছুটে গেলেন। সে এমনটা কল্পনা করেনি। মৃত্যুর বিভীষিকা নেমে এলো তার চোখের সামনে। সে কোনো রকমে হাঁচড়ে পাঁচড়ে উঠে ফেলেই ঘোড়া ফেলে ছুটে পালালো। সে চিৎকার করে বলে উঠল, মুহাম্মদ আমাকে খুন করে ফেলেছে, হে কুরাইশের লোকেরা, মুহাম্মদ আমাকে হত্যা করে ফেলেছে। কুরাইশের লোকেরা যখন দেখল তার জখম তেমন গভীর নয়, তখন তাকে সান্ত্বনা দিয়ে বলল, তোমাকে কেউ হত্যা করেনি, সামান্য জখম পেয়েছো, দুদিনেই সেরে উঠবে। সে তখন চিৎকার করে বলে উঠল, না না, তোমরা জানো না, মুহাম্মদ নিজের মুখে বলেছে আমি তার হাতেই নিহত হব, আমি আর বাঁচব না। ঐতিহাসিক ইবনে হিশাম এ পর্যন্ত লিখেছেন যে উবাই এ কথাও বলেছিল, যদি মুহাম্মদ আমার উপর থুতুও নিক্ষেপ করে আমি তাতেও মারা যাব। উহুদ যুদ্ধ শেষ হয়ে যাবার পর উবাই কুরাইশদের সঙ্গে মক্কা রওনা হলো। রাস্তায় তার অবস্থা সংকটপন্ন হয়ে উঠল। কুরাইশরা যাত্রাবিরতি করে তার সেবা যত্ন করল, কিন্তু সে সবার প্রচেষ্টা ব্যর্থ করে সেখানেই মারা গেল। চার বছর আগের এই স্মৃতি খালিদের যেন মনে হচ্ছে কালকের ঘটনা। একদিন তার বিশ্বাস ছিল কুরাইশরা মুসলমানদেরকে পদদলিত করে নিশ্চিহ্ন করে দেবে, কিন্তু মুসলমানদের কুরবানি দেখে খালিদের বড়ই অস্থিরতা বোধ হলো। তার মনে হচ্ছিল কুরাইশদের ঘোড়াগুলো মুসলমানদের দেখে ভীত ও সন্ত্রস্ত হয়ে পড়ে। খালিদ দ্রুত ঘোড়া ছুটিয়ে রক্তাক্ত সমর থেকে আবু সুফিয়ানকে খুঁজে বের করল এবং তার কাছে গিয়ে পৌঁছালো। খালিদ আবু সুফিয়ানকে বলল, আমরা কি মুসলমানদের শেষ পরাজয় বরণ করানোর যোগ্য নই? কুরাইশ মাতাদের দুগ্ধ কি ব্যর্থ হয়ে গেল? এই মুষ্টিমেয় মুসলমানদের ভয়ে কি ভীত হয়ে পড়েছ?
আবু সুফিয়ান বলল, দেখো খালিদ, যে পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে আছে আর সে জীবিত ও নিরাপদে আছে, ওদের শেষ রক্তবিন্দু ঝরে যাওয়া পর্যন্ত ওরা পরাজয় বরণ করবে না। খালিদ তখন বলল, আমাদের সেনাপতি হয়ে তুমি এমন কথা বলতে পারলে? ধিক আবু সুফিয়ান, ধিক তোমাকে। তবে লড়াই করার দায়িত্ব আমাকে বুঝিয়ে দিয়ে তুমি বাড়ি চলে যাচ্ছ না কেন? আবু সুফিয়ান বলল, বাজে বকো না, তুমি তোমার আরোহীদের কাছে ফিরে যাও, তোমার নেতৃত্ব ছাড়া ওরা অসহায় হয়ে পড়বে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের আক্রমণ করার জন্য আমি পদাতিক বাহিনী পাঠাচ্ছি। আজ মদিনার দিকে যেতে যেতে খালিদের বড়ই আনন্দ হলো। আবু সুফিয়ান ও তার বিরাট সংকল্প নষ্ট করে দিয়েছিল সেদিন। সে তো মুহাম্মদকে হত্যা করে দেবতা হুবল ও উজ্জার সন্তুষ্টি লাভ করতে চেয়েছিল। সেনাপতির নির্দেশ মান্য করা আবশ্যক ছিল বলে সেদিন সে ময়দানে নিজের বাহিনীর কাছে ফিরে গিয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী তখন ছিল মাত্র কয়েকজন, অথচ তাকে হত্যা করার সুযোগ না পাওয়ায় সেদিন তার খুবই আফসোস হয়েছিল। কারণ তার মনে হয়েছিল এখন তাকে হত্যা করা কোনো ব্যাপারই না, আর রাসূলকে হত্যা করতে পারলে নতুন ধর্ম ও মুসলমানদের উঠে দাঁড়ানোর আর কোনো ক্ষমতাই থাকবে না। খালিদ যুদ্ধের ময়দানের অবস্থা ভালো করে দেখার জন্য আবারও এক উঁচু চূড়ায় উঠে দাঁড়ালো। সে দেখতে পেল উহুদ প্রান্তরের দূর দূরান্ত পর্যন্ত মাটি রক্তে লাল হয়ে গেছে। কোথাও ছটফট করছে আহত ঘোড়া, কোথাও মানুষ রক্তে রঞ্জিত হয়ে আর্তনাদ করছে, অথচ আহতদের উঠিয়ে নেওয়ার মতো কেউই নেই। সে আরও দেখতে পেল কুরাইশদের পদাতিক বাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেছে। হ্যাঁ, এই তো তারা, তারা এখন রাসূলের সাথীদের বেষ্টনী ভেঙে দিচ্ছে। কুরাইশদের তিন ব্যক্তি উতবা বিন আবি ওয়াক্কাস, আব্দুর রহমান বিন শিহাব, ইবনে কুম্মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর পাথর বর্ষণ করছে। আশ্চর্যের ব্যাপার, উতবার আপন ভাই সাদ বিন আবি ওয়াক্কাস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজতের জন্য প্রাণপণ লড়াই করে চলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীদের সংখ্যা ক্রমেই কমেছিল এবং তারা যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। কুরাইশরা বিরামহীনভাবে পাথর নিক্ষেপ করেই যাচ্ছে। সে পাথরে ধরাশায়ী হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টকর জীবনের অন্তরঙ্গ সাথী ও প্রাণপ্রিয় সাহাবীগণ। বোঝাই যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই এই লড়াইয়ের ইতি ঘটবে। নিশ্চিত পরাজয় ও মৃত্যুর বিভীষিকা গ্রাস করবে মুসলমানদের। কিন্তু এত আঘাত ও বিপর্যয়ের পরেও একজন মুসলমানও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ ত্যাগ। মুসলমানদের প্রতিরোধ শক্তি আরও দুর্বল হয়ে এলো। রাসূলকে রক্ষার জন্য তারা যে দেহ প্রাচীর তৈরি করেছিল সেই বেষ্টনী ফাঁকা হতে থাকল। দেহ প্রাচীর সৃষ্টিকারী মুজাহিদরা শহীদ হয়ে গেলে সেই স্থান পূরণ করার মতো আর কেউই ছিল না। হঠাৎ উতবার নিক্ষিপ্ত একটি পাথর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে আঘাত হানল। সেই আঘাত এমন কঠিন ছিল যে নবীজির ঠোঁট কেটে গেল এবং দাঁত ভেঙে গেল।
এর পরপরই ছুটে এলো আরেকটি পাথর। আবদুল্লাহর মারা সেই পাথরের আঘাতে রাসূলের কপালে সৃষ্টি হলো গভীর ক্ষত। ইবনে কুম্বা নামে এক কুরাইশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও নিকটবর্তী হয়ে এমন জোরে পাথর ছুঁড়ে মারল যে হুজুরের লৌহ শিরস্ত্রাণের কড়া ভেঙে গালের মধ্যে ঢুকে গেল। এই ভাঙ্গা কড়া গালের নরম মাংস ভেদ করে চোয়ালের হাড়েও আঘাত হানল। তিনি বর্ষা নিয়ে লড়াই করছিলেন বলে শত্রুরা তার কাছে না এসে দূর থেকেই পাথর বর্ষণ করছিল, আর এক একটি পাথরের আঘাতে রক্ত ঝরছিল তার পবিত্র শরীর থেকে। আঘাতে আঘাতে জর্জরিত রাসূলের শরীর থেকে অনর্গল রক্ত ঝরছে। অধিক রক্তক্ষরণের ফলে তিনি দুর্বল হয়ে পড়লেন। দুর্বল শরীরে ক্রমাগত আঘাতের দখল সইতে না পেরে একসময় তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। সাহাবী তালহা নবীজিকে পড়ে যেতে দেখে কুরাইশদের সাথে লড়াই করা বন্ধ করে দৌড়ে তার কাছে গেলেন। তার চিৎকার শুনে অন্যান্য সাহাবীরাও ছুটে এলেন। পাথর বর্ষণকারী কুরাইশরা এবার তরবারি ছুটিয়ে এগিয়ে এলো। সাদ বিন আবি ওয়াক্কাস তার সহোদর ভাই উতবা বিন আবি ওয়াক্কাসকে আক্রমণ করে বসল। উতবা ভাইয়ের উত্তেজিত হুঙ্কার শুনে ভয়ে তার সামনে থেকে পালিয়ে গেল। হজরত তালহা রাসূলকে ধরে ওঠালেন। দেখলেন তিনি সম্পূর্ণ সজ্ঞানে আছেন। এ ঘটনা সাহাবীদের মধ্যে এমন প্রচণ্ড প্রতিক্রিয়া ও বেদনা সৃষ্টি করল যে এই দুনিয়ায় বেঁচে থাকার সকল আগ্রহ তারা হারিয়ে ফেলল। জীবনের প্রতি মায়া মমতাহীন মুষ্টিমেয় সাহাবী যখন এরপর কুরাইশদের দিকে ফিরে তাকালো, সেই দৃষ্টির বর্ণনা করতে পারে এমন কোনো ভাষা পৃথিবীতে তৈরিই হয়নি। এসব সাহাবীরা তখন আক্রমণ প্রতিহত করার পরিবর্তে নিজেরাই কুরাইশদের ওপর আহত সিংহের মতো ঝাঁপিয়ে পড়ল। গুটি কয়েক সাহাবীর রণহুঙ্কার ও আক্রমণ এত বেপরোয়া ভয়ঙ্কর ছিল যে কুরাইশরা তাদের এই ভয়ঙ্কর রূপ দেখে ভয়ে পালিয়ে গেল। ঐতিহাসিকরা লিখেছেন, সাদ বিন আবি ওয়াক্কাসের অবস্থা এমন হয়েছিল যে তিনি রাগে দুঃখে বারবার বলছিলেন, আমি আমার ভাইকে হত্যা করে তার শরীরকে টুকরা টুকরা করে প্রতিশোধ নেব। বেঈমানের এত বড় স্পর্ধা, সে আমার সামনে আমার নবীজিকে আক্রমণ করে। তিনি কুরাইশদের পেছনে এমন বেপরোয়া ধাওয়া করেন যে তাকে ফেরানো মুশকিল হয়ে গেল। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হস্তক্ষেপ করে অতি কষ্টে তাকে থামালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যদি তাকে না থামাতেন তবে তিনি কখনোই থামতেন না। দীর্ঘ সময় ধরে এক নাগাড়ে যুদ্ধের ফলে কুরাইশরাও ক্লান্ত ও বিপর্যস্ত হয়ে পড়েছিল। তারা যুদ্ধের ময়দান থেকে মুখ ফেরাতে বাধ্য হলো। সাহাবীগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্নের জন্য মনোযোগ দিলেন। মহিলা সাহাবী দুইজন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পানি পান করালেন এবং কাপড় দিয়ে আহত স্থানগুলো পরিষ্কার করলেন। দেখা গেল লৌহ শিরস্ত্রাণের শিকলের টুকরো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালের হাড় পর্যন্ত বিঁধে আছে। সাহাবী আবু উবাইদা লোহার সেই টুকরো বের করতে চেষ্টা করলেন, কিন্তু হাত দিয়ে টানাটানি করেও বের করতে পারলেন না। শেষে দাঁত দিয়ে কামড়ে একটি টুকরো বের করে আনলেন, কিন্তু দ্বিতীয় টুকরোটি যখন বের করতে চেষ্টা করেন তখন তার সামনের দুটি দাঁত ভেঙে যায়। পরে লোকেরা আবু উবাইদাকে আল আহরাম বলা শুরু করল।
যার অর্থ দুই দাঁত হারা ব্যক্তি। ইতিহাসে এই নামেই তিনি প্রসিদ্ধ লাভ করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালের ধাত্রী উম্মে আয়মান হুজুরের অবস্থা স্বাভাবিক না হওয়া পর্যন্ত রাসূলের দিকে ঝুঁকে ব্যাকুল চিত্তে অবস্থা লক্ষ্য করছিলেন। হঠাৎ একটা তীর এসে উম্মে আয়মানের পেটে বিদ্ধ হলো। সঙ্গে সঙ্গে দূর থেকে খিলখিল হাসির শব্দ শোনা গেল। চমকে সকলেই সেই দিকে ফিরে তাকালো। হুব্বান ইবনুল আবকা দূরে দাঁড়িয়ে হাসছে। তার হাতে ধনুক, তীরটি সেই চালিয়েছে। সে হেসে হেসে সরে যাওয়ার জন্য পিছু ফিরছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি তীর সাদের হাতে তুলে দিয়ে বললেন, এই লোক যেন এখান থেকে তীর নিয়ে ফিরে না যায়। সাদ ধনুক ধনুক নিয়ে তীর টেনে হুব্বানের প্রতি ছুড়লেন। তীরটি হুব্বানের ঘাড়ে গিয়ে বিঁধে গেল। সাদ ও অন্যান্য সাহাবীদের চেহারায় ফুটে উঠল স্বস্তির হাসি। হুব্বান দুলতে দুলতে কয়েক পা এগিয়ে মুখ থুবড়ে পড়ে গেল। এই সকল স্মৃতি রোমন্থন করতে করতে খালিদ এগিয়ে চলছে মদিনার দিকে। উহুদ পাহাড় ক্রমেই নিকট থেকে নিকটতর হচ্ছে। সহসা কয়েকজন সঙ্গীর কথা মনে পড়ে গেল তার। সে দেখেছে বিশ্বাসের পার্থক্য কেমন করে ভাইয়ে ভাইয়ে শত্রু বানায়। খালিদের ধারণা ছিল লোকেরা তাদের বিশ্বাস ও মতবাদের শ্রেষ্ঠত্বের প্রচার করে বেড়ায় সেই মতবাদ ও বিশ্বাসের নেতা সাজার জন্য। কিন্তু মুসলমানদের খুব কাছ থেকে ও গভীরভাবে দেখে খালিদের মনে হলো সত্য ও মিথ্যার পার্থক্য বোঝার ক্ষমতা একটি ভিন্ন জিনিস। এর নিয়ামত সবার ভাগ্যে জোটে না। একটি প্রশ্ন খালিদকে আবার অস্থির করে তুলল, আমি মদিনা যাচ্ছি কেন? আমার নিজের মতকে মদিনাবাসীর ওপর চাপিয়ে দিতে, নাকি তাদের মতবাদ ও বিশ্বাস নিজের ওপর নিতে? গতকাল আবু সুফিয়ান তাকে জিজ্ঞেস করেছিল, এটা কি সত্যি তুমি মদিনা যাচ্ছ? ওয়ালিদের শোণিতধারা কি তোমার শিরা থেকে মুছে গেল? মদিনার উদ্দেশ্যে যখন সে ধুলো উড়িয়ে চলছিল তখন থেকেই এই শব্দগুলো তাকে তাড়া করে ফিরছিল। বলতে গেলে পুরো পথটাই এসব শব্দ তাকে অনুসরণ করেছে। আর এর সাথে লড়াই করতে গিয়ে সব বন্ধুদের কথা তার স্মরণে এলো, যাদের বিরুদ্ধে সে একসময় লড়াই করেছে। সেই মরুভূমির তপ্ত বালিরাশিতে এদেরই একজন ছিলেন মুসআব ইবনে উমাইর। কুরাইশরা যুদ্ধ থেকে মুখ ফিরিয়ে বেশ কিছু দূর চলে এসেছে। খালিদ ঘোড়া ছুটিয়ে গিয়ে আবু সুফিয়ানকে ধরল, বলল, তোমরা যুদ্ধের অর্ধেকটা রেখে কোথায় যাচ্ছ? এখন মুসলমানদের নিঃশ্বাস তো শেষ পর্যায়ে। আবু সুফিয়ানও চাচ্ছিল এই যুদ্ধেই মুসলমানদের সাথে শেষ ফয়সালা করতে, ইসলামের নাম নিশানা দুনিয়ার বুক থেকে চিরতরে মুছে দিতে। এ কথায় তারা আবার ফিরে এসেছিল ময়দানে। আবু সুফিয়ান খালিদকে তার বাহিনীর কাছে পাঠিয়ে দিয়ে নিজেই এসেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করতে। ইবনে কামা লড়াই করতে করতে মুসলমানদের বেষ্টনী ভেঙে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছার চেষ্টা করছিল।
সে সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুসআব ইবনে উমাইর ছিলেন ও সাথে উম্মে আম্মারা ছিলেন। উম্মে আম্মারা আহতদের পানি পান করাচ্ছিলেন। তিনি যখন কুরাইশদের আবার হামলা করতে দেখলেন, তখন এক আহত মুজাহিদের তরবারি উঠিয়ে কুরাইশদের সঙ্গে যুদ্ধে দাঁড়িয়ে গেলেন। কুরাইশের প্রথম যে আরোহী তার কাছে এলো, তিনি তার নাগাল না পেয়ে তলোয়ার দিয়ে তার ঘোড়ার ওপর এমন আঘাত করলেন যে ঘোড়াটিই শুয়ে পড়ল। আরোহী ঘোড়ার ওপর থেকে ছিটকে পড়ল। উম্মে আম্মারা ঘোড়ার ওপর দিয়েই লাফিয়ে কুরাইশ লোকটিকে আঘাত হানলেন। আহত অশ্বারোহী কোনো রকম উঠে দৌড়ে পালালো। মুসআব ইবনে উমাইরের শারীরিক গঠন ও আকৃতির সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার বেশ সাদৃশ্য ছিল। ইবনে কামা মাসআবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করে তার উপর আক্রমণ করে বসল। মাসআব প্রস্তুত ছিলেন, তিনি ইবনে কামার আঘাত ফিরিয়ে দিলেন। এরপর কিছুক্ষণ দুজনের মধ্যে তলোয়ারের ক্রমাগত ঠোকাঠুকি চলল। আকস্মাক ইবনে কামা এমন একটি আঘাত করল যা তিনি ফেরাতে পারলেন না। আঘাত খেয়েই পড়ে গেলেন এবং তিনি সঙ্গে সঙ্গে শাহাদাতের পেয়ালা পান করলেন। উম্মে আম্মারা মাসআবকে পড়ে যেতে রাগে গর্জন করতে ইবনে কামার উপর ঝাঁপিয়ে পড়লেন। ইবনে কামা প্রশিক্ষণপ্রাপ্ত একজন যোদ্ধা এবং আঘাতকারিণী একজন মহিলা হওয়ার সহজেই সে আত্মরক্ষা করে পাল্টা আঘাত হানল। উম্মে আম্মারা কাঁধে আঘাত পেলেন এবং সামান্য মোকাবেলা করেই আহত হয়ে পড়ে গেলেন। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে এলেন ইবনে কামার মোকাবিলায়। ইবনে কামা রাসূলের ওপর প্রচণ্ড জোরে আঘাত হানল। আঘাতটি রাসূলের কাঁধে সামান্য জখম সৃষ্টি করে বর্মের উপর দিয়ে পিছলে যায়। রাসূলের পেছনে ছিল একটি গর্ত। তিনি আহত হয়ে পেছনে সরতে গিয়ে গর্তে পড়ে যান। ইবনে কামা পেছন ফিরে গলা ফাটিয়ে চিৎকার করে বলে উঠল, আমি মুহাম্মাদকে হত্যা করেছি। এরপর সে আনন্দের আতিশয্যে চিৎকার করতে করতে যুদ্ধের ময়দানে ফিরে গেল। তার চিৎকার ধ্বনি কুরাইশ ও মুসলমানরা উভয়ই শুনতে পেল। কুরাইশদের জন্য এ ছিল যেমন খুশির খবর, তেমনি মুসলমানদের জন্য ছিল অন্তহীন বেদনা ও চরম বিপর্যয়ের। এই চিৎকার মুসলমানদের জন্য ছিল দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ও মর্মান্তিক আঘাত। যুদ্ধের ময়দানে ধ্বংসাত্মক প্রভাব পড়ল। মুসলমানরা সাহস হারিয়ে উহুদের পার্বত্য অঞ্চলের দিকে সরে যেতে লাগল। পলায়নরত মুসলমানদের সামনে থেকে সাবধান বাণী শোনালো, হে নবীর প্রেমিকেরা, যদি নবী না থাকেন তবে তোমাদের ওপর অভিশাপ, কারণ আমরা যারা এখনও জীবিত আছি আমরা কেমন নবীর প্রেমিক। নবীজির শাহাদাতের সঙ্গে সঙ্গে তোমরাও শাহাদাতের পেয়ালা পান না করে কাপুরুষের মতো মৃত্যুভয়ে কোথায় পালিয়ে যাচ্ছ? থমকে দাঁড়িয়ে পড়ল পলায়নপর মুসলমানেরা। এই উদ্দীপ্ত আহ্বান তাদের মনে নতুন করে আগুন ধরিয়ে দিল। মানুষের মনে যখন মরণের কোনো ভয় থাকে না, তখন তাদের সাহসের কোনো অভাবই হয় না। এসব মুজাহিদদের সাথে কোনো ঘোড়া ছিল না বটে, কিন্তু তাতে কি, তারা অসামান্য ক্ষিপ্ততা ও তীব্রতা নিয়ে খালিদ ও আকরামার অশ্বারোহী বাহিনীর ওপর প্রচণ্ড আক্রমণ করে বসল। সে আক্রমণের তীব্রতার বর্ণনা দেওয়া দেওয়া কোনো ভাষা খালিদের জানা ছিল না।
এখনও মুজাহিদদের দৃঢ়তা ও দুঃসাহসের কথা মনে হলে খালিদের শরীর শিউরে ওঠে। খালিদের আজ একে একে মনে পড়ছে তার হাতে নিহত হওয়া মুসলমানদের কথা। তাদেরই একজন ছিলেন রাফাআ বিন ওয়াকাশ। খালিদের অশান্ত চিত্তে বেদনার ঢেউ উঠল। অনুশোচনায় দগ্ধ হতে লাগল হৃদয় মন। সে অনুভব করল, এতদিন সে শুধু শুধু উদ্দেশ্যহীনভাবেই রক্ত প্রবাহিত করেছে, কিন্তু এছাড়া তার উপায়ই বা কী ছিল? কারণ সেই সময় তো মুসলমানদেরকেই তার সবচেয়ে বড় শত্রু মনে হতো।